আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বছর শেষে কি কি গহনা কিনলাম এবং কোনটার দাম কি রকম এবং কাকে কি গিফট করব সবগুলোই থাকছে এই পুরো ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক কি কি কিনলাম। প্রথমেই একটা কানের দুল দেখছিলাম, যদিও এটা আমার আম্মার জন্য দেখছিলাম।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আমি বড় কানের দুল একদম পছন্দ করি না, বাট এই কানের দুলটা আমার ভীষণ ভালো লেগেছে, একদম লাইট ওয়েটের মধ্যে, আর নিচের পার্টটা তো ভীষণ সুন্দর এবং ইউনিক।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর এটাতে গোল্ড আছে প্রায় থ্রি পয়েন্ট ফাইভ, দাম আসবে thirty eight thousand.
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
Thirty eight থাউজেন্ডে আপনারা এই সুন্দর এক জোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা,
এখানে আমার সাথে আমার ননদ ছিল, ওকে আবার কানে পরিয়ে দিলাম, ওরও ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। যদি ও হিজাব পরে, যার কারণে চুলগুলো এলোমেলো। যাই হোক, কানে পরেও ভীষণ সুন্দর লাগছিল। ওর কানে আগের এক জোড়া দুল ছিল, এই জন্য খুব বেশি হয়তো বা আপনারা বুঝতে পারছেন না, বাট নিচের পার্টটা আমার ভীষণ ভালো লেগেছে। উপরের পার্টটা আমার যদিও খুব একটা পছন্দ হয় নাই, তারপরেও কানের দুলটা একদম ইউনিক ছিল এবং বেশ ভালো ছিল। এরপর চলে গেলাম আমার আম্মার এক জোড়া বালা দেখতে। যদি এটা অন্য একটা শপে গিয়েছিলাম এবং এই বালাটা নিয়েছি আম্মার এক জোড়া কানের দুলের রিপ্লেসমেন্টে। এটাতে প্রায় তিন আনা আছে এবং মেকিং চার্জ সহ এটার খরচ এসেছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাতে কিন্তু তিন আনা গোল্ড আছে আর পুরোটাই ব্রঞ্জের উপর তৈরি করা। এই বালা নিতে গিয়ে যা কাহিনী শুরু হয়েছে, যখন আমরা এই চুড়িগুলো অর্ডার দিয়েছি তখন তারা কিন্তু আমাদের বলে নাই যে এটা ফিফটি পার্সেন্ট হবে, যখন আমরা এটা ফেরত দিব বা কোনো কারণে এটা ড্যামেজ হয়েছে, আমরা যদি এর রিপ্লেসমেন্টে অন্য কিছু নিতে চাই তাহলে আমাদেরকে ফিফটি পার্সেন্ট লেস করে নিতে হবে। এরা কিন্তু একটা বারও আমাদেরকে এই কথা বলে নাই। পরে বাসায় এসে যখন মেমোটা দেখলাম সেখানে ফিফটি পার্সেন্ট লেখা আছে, দেখেই তো মাথা খারাপ। পরের দিন তাদের শপে আবার গেলাম এবং তাদেরকে বললাম কেন এরকম ফিফটি পার্সেন্ট তারা কেন লিখে দিয়েছে। তখন তারা বলে যে নেওয়ার সময় তো আপনাদের বলা হয়েছিল, অথচ ট্রাস্ট মি নেওয়ার সময় তারা একটা বারও বলে নাই যে এগুলো ফিফটি পার্সেন্টের তারা রিটার্ন নিবে। তো যাই হোক, এরপর ব্রেসলেটের দোকানে গেলাম এবং খুব সুন্দর একটা ব্রেসলেট আমার পছন্দ হয়েছে। এটাতে বারো আনা ছিল গোল্ড আর স্টোন ছিল প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম আর কি।
তুমি তোমার দু চোখে সেই নীল শুনলে,
আর এটার দামটা ওয়ান ল্যাক্স, পুরো ওয়ান ল্যাক্স আসবে। খুবই সুন্দর এবং ইউনিক একটা কালেকশন।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, শুনে যায় তবু কখন এসে।
আমার প্রত্যেকটা কালেকশানই ইউনিক। ভিডিওটা আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আশা করছি। আর এই ব্রেসলেটগুলো কোথায় পাবেন সেটা আমি বলে দেবো একদম ভিডিওর শেষে। আর গোল্ড কেনার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ তারা অনেক মিথ্যা কথা বলে এবং যখন তারা মেমোটা লিখে দিবে সেই সময়টা কিন্তু একদম সতর্ক থাকতে হবে, তাছাড়া ধোকা খেয়ে যাবেন।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
যাই হোক, আমি এই ব্রেসলেটটা আমার হাতে পরে দেখছিলাম, আমার হাত অনেক চিকন এবং ব্রাউন কালার, তাই একদম গোল্ডের সাথে খুব ভালোভাবে একটা কনজাস্ট হয়েছে আর কি।
যদি বলি সে সবই তোমারই,
যেহেতু ব্রেসলেটের প্রতি আমার একটা ফ্যাসিনেশন কাজ করে, এর জন্য চলে গেলাম আরেকটা শপে এবং এখান থেকেও দেখছিলাম খুব লাইট ওয়েটের মধ্যে একটা ব্রেসলেট এবং এটা দাম আসবে প্রায় ছাব্বিশ হাজার টাকা। আর এটাতে ওয়েট আছে three point five two, three point five two আর এটা মেকিং চার্জ সহ খরচ আসবে টোয়েন্টি সিক্স থাউজেন্ড। এরপর দেখছিলাম একটা ফিঙ্গারিং, সরি আসলে আমার খুব ভালো লাগে ফিঙ্গারিং, যদিও আমার কয়েকটা আছে বাট ওগুলো পরতে একদম ভালো লাগে না।
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ, যে মিমের আইটেম নিতে আসলাম।
মানুষ একটা কথা বলে না, যার যেটা আছে তার সেটাতে মন ভরে না।
এখনই না।
তো এটা নিয়েছিলাম লাবিব জুয়েলার্স থেকে, আর এই ফিঙ্গারিংটার প্রাইসটা অনেক বেশি এসেছে। এটাতে ওয়েটটা কত আছে আমি আসলে ভুলে গিয়েছি, বাট প্রাইসটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। আর এটা আমার ননদের জন্য খুব সুন্দর একটা চেন। এই চেনটা নেওয়া হয়েছে রিপ্লেসমেন্টে। আসলে আমার ননদের আগের একটা চেইন ছিল, সে রিপ্লেস করে এটা নিয়েছে। আর এটা দামটা এসেছে সিক্সটি ফাইভ থাউজেন্ড। আর যেহেতু আগের গোল্ড ছিল ওটার ওয়েটটা একটু বেশি ছিল, ওটার প্রাইসটা ছিল প্রায় সেভেন্টি ফাইভ থাউজেন্ড, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট তারা কেটে নেয়, এই জন্য কিছুটা টাকা কম আসে। তো যাই হোক, এটা বাইশ ক্যারেট এবং দুবাই ইম্পোর্টেড। দুবাইয়ের সব গোল্ড কিন্তু ভালো লাগে। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।